নমস্কার। বেদিক জ্যোতিষ অনুযায়ী কিছু কিছু স্থানে আমাদের গ্রহদের বর্ণনা কিছুটা কন্ট্রাডিক্টরি মনে হয়েছে। অগ্নিকে বলা হয়েছে অসুর, সূর্য পাপ, মঙ্গল ক্রূর গ্রহ, শনি রাহু কেতু পাপ গ্রহ। তো রইলটা কি? এবং চন্দ্র নাকি অস্থির গ্রহ। একটা বাস্তব সত্য যেটা আজকে শেয়ার করতে যাচ্ছি, শনি রাহু কেতু যদি না থাকতো 90% অ্যাস্ট্রোলজারের অন্ন জুটত না। কারণ মানুষ কিন্তু ভয় এই তিনটে গ্রহকে। শনির দশা, রাহুর দশা, কেতুর দশা যখনই কোনো মানুষ উপলব্ধি করে বা তাকে বলা হয়, সেই সময় থেকে তার প্যানিক অ্যাটাক শুরু হয়ে যায়। সমস্যা না থাকা সত্ত্বেও কিন্তু সমস্যার পাহাড় তৈরি হয়। কারণ মন হচ্ছে সমস্ত সমস্যার জড়। আমরা সাধারণভাবে বুঝে উঠতে পারি না যে আমাদের জীবনের দুটি মোস্ট ম্যালেফিক এবং ক্ষতিকারক যে দুটো গ্রহ সেটা কি? তারা হচ্ছে মঙ্গল আর বুধ। একজন ক্ষতি করে আমাদের অর্থনীতি, অপরচুনিটি, আরেকজন ক্ষতি করে আমাদের সংসার, শরীর স্বাস্থ্য, এইসব। এরা হচ্ছে বুধ আর মঙ্গল। এদের প্রভাব একটা সময় এমন ভয়ঙ্কর হয়ে দাঁড়ায় যে আমাদের কিন্তু সচরাচর মনে হয় না যে পেছনে প্লে করছে কোন গ্রহটা। অনেক কিছু ঘাটাঘাটির পরে তখন আমরা বুঝতে পারি যে আসল সমস্যার জড়টা কি। তো আমরা তো সবসময় শনিদেবকে ভিলেনই করে এসেছি। শাস্ত্রের বর্ণনা ক্রূর গ্রহ, পাপ গ্রহ। আবার এক স্থানে বলা হচ্ছে কর্মফল দাতা। চিন্তা করে দেখুন তো যে কোন কথাটা আপনি মানবেন। একদিকে বলছেন আপনি কর্মফল দাতা, আরেকদিকে বলছেন পাপ। অতঃপর রাহু কেতুরও ট্রানজিশন, গোচর, অনেক সময় শুনেছেন রাহুর গোচর, রাহুর দশা, মহাদশা, 18 বছরের একটা টোটাল ফেজ। তো গোচর কার হয়? গোচর হয় একটা প্ল্যানেটের। সৌরমণ্ডলে রাহু আর কেতু বলে যে কোনো গ্রহ আছে, কেউ আমাকে দেখাতে পারবেন? প্রুভ করতে পারবেন? পারবেন না, কারণ নেই তারা। কারণ নোটসের কোনো প্রেজেন্স হয় না। যদি নোটসই তারা তৈরি হয়, তার আবার গোচর কিসের? প্রশ্ন নাম্বার 1। সেকেন্ড হচ্ছে, দেখুন ভেবে, চন্দ্র রাহু যোগ, গ্রহণ দোষ অত্যন্ত খারাপ। রাহুকে জন্ম দিল কি? চন্দ্র।
কি অদ্ভুত দেখুন ইকুয়েশনগুলো। চন্দ্র তো 5.1 ডিগ্রি টিল্টেড, আপনি জানেন, সেই অবস্থায় আর্থকে অরবিট করে, এবং যখন এই অরবিটাল মুভমেন্ট করতে করতে যখন সূর্যের যে সোলার এক্লিপস তার মধ্যে যখন প্রবেশ করে, সেই সময় যে নোটসটা তৈরি হয়, এনার্জিটা, সেটা হচ্ছে কেতু। যখন সেটা বেরিয়ে যায় আবার সেটা হয়ে গেল রাহু। এবার এদের কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, কিন্তু যেহেতু এরা এনার্জি, আমাদের জীবনে সবচেয়ে বেশি প্ল্যানেটের থেকে বেশি প্রভাবী কে জানেন? এনার্জি। এনার্জি থাকে বলে সকালবেলা ঘুম থেকে উঠতে পারেন, এনার্জি থাকে বলে আপনি কর্ম করতে পারেন, এনার্জি থাকে বলে শরীরে আপনার রক্ত সঞ্চালন হয়, এনার্জি থাকে বলে আপনি জীবন যাপন সংসার পালন করেন। অতঃপর আসে গ্রহ, যার জন্য রাহু আর কেতু সম্মিলিতভাবে সমস্ত গ্রহের থেকে বেশি প্রভাবী। এটা হলো বাস্তব সত্য বলে রাখলাম। এইবারে রাহু কেতু কোনো গ্রহ নয়, এবার অথচ প্রতিকার তাদের সেই গোমেদ ক্যাটসাই। আমরা তো যতগুলো আমাদের ক্লায়েন্টকে দেখলাম বিপর্যয়ের শেষ সীমায় পৌঁছেছে, তাদের জানার চেষ্টা করি গোমেদ ক্যাটসাই ছিল কিনা, এবং খোঁজাখুঁজির পরে দেখা গেল প্রায় 75-80 ভাগ মানুষই বলেছেন হ্যাঁ পড়েছিলাম, তবে খুলে ফেলেছি আপনার ভিডিও দেখে। পড়েছিলেন কেন? বলে আমাকে তো অনেক বড় অ্যাস্ট্রোলজার দিয়েছিল। আমি সাউথ ইন্ডিয়ার কিছু অ্যাস্ট্রোলজার তাকে মান্যতা দিই, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা ব্যবহার করেন বা না, এটা প্রয়োজন পড়ে না খুব একটা। তো তারাও খুব খোলাখুলি বললেন না, কিন্তু প্রশ্নটা এড়িয়ে গেলেন যে না খুব একটা আমরা এটা ইউজ করি না, not necessary. বললো treat it in alternative way, মানে এইটুকু বলে, কেন সে অনেক বড় মাপের অ্যাস্ট্রোলজার। তো আজকের দিনে এই ঘটনা ঘটছে। আর বিশেষ কিছু সতর্কবাণী আমাদের যুব সম্প্রদায়ের প্রতি আগামী বছরের জন্য। 2025 মঙ্গলের বছর। এই 2025-এ 29শে মার্চ শনির ট্রানজিশন হতে চলেছে। শনির ট্রানজিশন নতুন নয়, কিন্তু ট্রানজিশনকালীন সেই মীন রাশির উপরে যে ট্রানজিট করবে, সেখানে অলরেডি 5টা গ্রহ বসে আছে। এই কারণে একটা সারা পৃথিবীময় কিন্তু একটা উথাল পাতাল হবে, সেটা কিন্তু ম্যাক্রো লেভেলে হবে, তার প্রভাব সবার উপরই পড়বে। অতএব এখানে আপনার হরস্কোপ বিচার্য বিষয় পরে, আগে ম্যাক্রো লেভেল দেখতে হবে।
সতর্কবাণী এটাই যে আগামী বছরে মানুষের মাথা গরমের একটা টেন্ডেন্সি থাকবে, বিশেষ করে সেটা এই রাশি পরিবর্তনের, শনির রাশি পরিবর্তনের পরে। কীরকম দেখুন, মনে করুন কোনো একটি যুবক কোনো একটা চাকরিতে ঢুকেছে, তাকে তো তার সুপিরিয়ারকে রিপোর্ট করতে হয়, তার কাজের রিপোর্ট দিল, সে সন্তুষ্ট হলো না, বলে না এটা ঠিক নয়, এটাকে রিভিউ করো। সে আবার করে নিয়ে এলো, বলে what are you doing, এটা তো ঠিক হচ্ছে না। ঠিক সেই সময় লক্ষ্য করবেন সেই যুবকটির মস্তিষ্ক বিভ্রাটের কারণে বলবে, কি স্যার বারে বারে বলছেন, আমি তো ঠিকই করেছি, আপনি আমাকে এরকম বলছেন। তখন বলছে প্লিজ মাইন্ড your language. তখন সেই সময় যে যুবকটি করবে সেটা আপনাকে আগে থেকে বলে রাখছি যে তাহলে আমার এই স্যার এই চাকরির দরকার নেই, আমি অনেক জায়গায় অনেক বড় বড় পজিশনে চাকরি করেছি, আমার এসব দরকার নেই বলে চাকরিটি ছেড়ে দেবে। এই যে ছেড়ে দিল, এরপরে তো সে ভাববে যে আমি আরেকটা চাকরি জোগাড় করে নেব, সেটা ওই বছরে হবে না। অতএব যারা মনে করুন চাকুরি জীবনে থাকবেন, তারা এই বছরটা একটু মানে চোখটা নিচে রেখে কাজ করুন, মাথা গরম করবেন না, লোকের সঙ্গে তক্কাতক্কিতে যাবেন না, কেন বছরটা মঙ্গলের, মাথা গরমের টেন্ডেন্সি কিন্তু ভাই একটা আসবে। অতএব এই জায়গাটা বিশেষ সতর্ক থাকবে। বাকি সমস্ত দেখুন গ্রহের প্রভাবে যে মানে আমাদের পৃথিবী মণ্ডলে যেসব প্রবলেম আসবে তার কিছু না কিছু প্রভাব আমাদের সবাইকেই ভুগতে হবে। সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা 31শে ডিসেম্বর 2024-এ করব, যেটা আপনি পরের দিন দেখতে পাবেন আপনারা। যে গ্রহের এই অবস্থানের জন্য আমি ভবিষ্য মালিকাকে রেফার করব না, কেন আপনি দেখবেন অনেক জ্যোতিষীরই ওই একই বাণী, ভবিষ্য মালিকা বলেছে সব শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কিছু যুদ্ধ বিগ্রহ তো কান বি অ্যাভয়েডেড। তো বাকি জিনিসগুলো আমরা ওই সময় আলোচনা করব। তো এখন থেকে সেই সব যুবকরা, যুবক এবং যুবতীরা অতি অবশ্যই তার মেজাজকে কন্ট্রোল রাখার চেষ্টা করুন। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, ভূমিতে বসুন এবং ভূমিতে বসে কিছু প্রাণায়াম করুন, যোগাভ্যাস করুন, এই ভালো থাকবেন। নমস্কার। ওম নমঃ শিবায়।